নমস্কার বন্ধুরা, Sunanda's Food Court-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বাঙালির অত্যন্ত পছন্দের ভেটকি মাছের ফিশ ফ্রাই রেসিপি নিয়ে। আপনারা তো জানেন ভেটকির ফিশ ফ্রাই কার না পছন্দ। তো আসুন দেখে নিই কিভাবে বাড়িতেই খুব সহজে এই ভেটকির ফিশ ফ্রাই আমরা বানিয়ে নিতে পারি। এর জন্য প্রথমে ভেটকি মাছের ফিলেট নিয়ে নিতে হবে। বাজারে বললে ভেটকি মাছের ফিলেট ওনারা করে দেবেন। ফিলেটগুলোকে প্রথমেই নুন হলুদ মাখিয়ে ভিনিগারে ঘন্টা দুয়েক মতো ভিজিয়ে রেখে দিতে হবে। তাতে ফিলেটের যে গন্ধটা থাকে সেটা কেটে যাবে। এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য যে জিনিসগুলি লাগবে সেগুলি হলো ধনে পাতা, কয়েক কোয়া গোটা রসুন, একটা পেঁয়াজ, এক টুকরো আদা এবং একটা কাঁচা লঙ্কা। সমস্ত ইনগ্রিডিয়েন্টস মিক্সার গ্রাইন্ডারে দিয়ে অল্প একটু লবণ দিয়ে সেগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে ম্যারিনেট করা মাছগুলো ভিনিগার থেকে তুলে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। একটা প্লেটের মধ্যে ফিলেটগুলোকে নিয়ে এবার সামান্য একটু নুন ভালো করে মাখিয়ে দেব। এদিকে ধনেপাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম তার সাথে এক চামচ ময়দা ভালোভাবে মিশিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রাখলাম। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মাছগুলোর দুই পিঠই কিন্তু মশলা দিয়ে ভালোভাবে মাখাতে হবে।
মাছের ফিলেটগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে কোট করতে হবে। তার জন্য একটা বাটিতে দুটো ডিম ভেঙে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার একটা ছড়ানো প্লেটে বিস্কুটের গুঁড়ো নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে দেব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাছের প্রত্যেকটা ফিলেটকে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে প্রথমে একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে, তারপরে ডিমের গোলায় চুবিয়ে আবার দ্বিতীয়বার বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ফিলেটকে কিন্তু দুবার করে বিস্কুটের গুঁড়োয় কোট করতে হবে, না হলে কিন্তু বিস্কুটের গুঁড়ো বাইরে থেকে খুলে যাওয়ার একটা প্রবণতা থাকবে। কোট করা হয়ে গেলে অন্য একটা প্লেটে ফিলেটটা রেখে দেব। ঠিক একইভাবে বাকি সব কটা ফিলেট কোট করে নেব। এখানে একটা কথা বলে দিই, কোট করা হয়ে গেলে সবকটা ফিশ ফ্রাই কিন্তু নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তাহলে ভাজার আগে ফিশ ফ্রাইগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এবার একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল এবং সর্ষের তেল মিশিয়ে গরম করে নিলাম। তেল গরম হলে খুব সাবধানে ফিশ ফ্রাইগুলো তার মধ্যে ছেড়ে দিলাম। এক্ষেত্রে একটা বা দুটো ফিশ ফ্রাই একসাথে ভাজবেন, না হলে কিন্তু উল্টাতে গিয়ে ভেঙে যেতে পারে। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে ফিশ ফ্রাইগুলো তুলে নিলাম। একইভাবে সবগুলো ফিশ ফ্রাই এক এক করে ভেজে নিলাম। রেডি হয়ে গেছে বাঙালি স্টাইলের ভেটকি মাছের ফিশ ফ্রাই। কাসুন্দির সাথে গরম গরম পরিবেশন করুন এবং রেসিপিটি ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।